বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জনমতামত অনুষ্ঠানের আজকের পর্বে। আমি এখন আছি বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় গ্রিন মডেল টাউন মান্ডা মুগদাতে। আজকের পর্বে কয়েকটা বিষয় নিয়ে আশা করি সবাই কিছু জনগণের মতামত নিব। আশা করি সবাই আজকে এই ভিডিওটা দেখবেন আশা করি। এখানকার লোক করাতি টোল এখানে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
মামা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আচ্ছা, এই যে সম্প্রতি হিন্দুদের পূজা মণ্ডপে এক আইনজীবী, নাম শিশির মনির, মুসলমান আইনজীবী, সে বলছে কি হিন্দুদের পূজা মণ্ডপে এই যে গেল হিন্দুদের দুর্গা পূজার দিনে যে আমাদের মুসলমানদের রোজা আর হিন্দুদের পূজা নাকি একই মুদ্রার এপিঠ ওপিঠ, সে বলছে। যারা এমন কথা বলে তাদের প্রসঙ্গে কিছু বলবেন আশা করি।
ওটি তো মুসলমান না, ও তো ভণ্ড, ওটি তো বেদিন।
আর ওরা জামাতে ইসলামীর আইনজীবী।
জামাত তো আরো খারাপ, ওরা তো মণ্ডপে যাইয়া পূজার প্রসাদ খাইছে, ওরা মণ্ডপে যাইয়া পূজার গান গাইছে। আর জামাত কি ইসলাম ধর্মের দল? এটা মুখোশধারী ওরা।
দাদা কেমন আছেন? আচ্ছা, এই যে নির্বাচনে আপনি কি পিআর মানে পিআর পদ্ধতির পক্ষে নাকি বিপক্ষে?
আমরা জামাই।
তাহলে আপনারা পিআর পদ্ধতির পক্ষে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আচ্ছা, সামনে যে জাতীয় নির্বাচন আসতেছে, আপনারা কি পিআর পদ্ধতিকে সাপোর্ট দেন নাকি পিআর পদ্ধতিকে সাপোর্ট করেন না? আপনাদের অবস্থানটা কি পিআর পদ্ধতি নিয়ে?
পিআর পদ্ধতি নিয়ে তো মিশ্র প্রতিক্রিয়া আছে।
কি?
পিআর পদ্ধতি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। তো এখানে আসলে সিংহভাগ মানুষের ধারণা হলো পিআর পদ্ধতি একটা ঝামেলার কারণ হতে পারে। কারণ আমি ভোট দিলাম হলো দয়াগঞ্জে, আমার এমপি নির্বাচিত হলো মাগুরায়, তাহলে এটা কিভাবে হবে?
সেটাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এই যে সামনে যে জাতীয় নির্বাচন আসতেছে, অনেক দল আছে তারা পিআর পদ্ধতির পক্ষে, দুই কক্ষেই। অনেক দল আছে তারা আছে উচ্চ কক্ষে, উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চাইতেছে।
পিআর পক্ষে আছি, পিআর পদ্ধতি হইলে ভালো হইবে।
কি দুই কক্ষে নাকি উচ্চ কক্ষে?
দুই পক্ষ হইলে ভালো হইবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
আছি আলহামদুলিল্লাহ।
এই যে সামনে আসতেছে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, অনেক দল তারা পিআর, জানেন তো, পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য দাবি জানাচ্ছে। অনেক দল তারা স্রেফ উচ্চ কক্ষের মধ্যে পিআর চায়। আবার জামাত সহ কিছু দল আছে তারা উচ্চ কক্ষ এবং যে সংসদ নিম্ন কক্ষ, দুই কক্ষেই পিআর এর জন্য চাপাচাপি করতেছে। আবার অনেক দল আছে তারা পুরোপুরি পিআর পদ্ধতির বিরোধিতা করতেছে। এই বিষয়ে আপনার মন্তব্যটা কি? আপনি কি পিআর এর পক্ষে নাকি বিপক্ষে?
পিআর এর বিপক্ষে, বিপক্ষে।
উচ্চ
পিআর একটা হইলো নাকি এটা এই দেশের মধ্যে পিআর কোনো এটা সিস্টেম হলো নাকি?
আচ্ছা, সাম্প্রতিক সময় জামাত নেতাদের এই যে কিছু কর্মকাণ্ড নিয়ে অনেক বিতর্ক হচ্ছে হিন্দুদের পূজা মণ্ডপে, যেমন শিশির মনির, সে বলতেছে যে পূজা আর রোজা নাকি একই মুদ্রার এপিঠ ওপিঠ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরা তো ইসলামের নামে ধর্মীয় ব্যবসা করতেছে।
এদেরকে ওলি আল্লাহর মাজারে দেখা যায় না, কিন্তু ঠিকই হিন্দুদের পূজা মণ্ডপে দেখা যায়।
এরা ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া এখন কিছু নাই। আর জামাত তো ভণ্ডামি শুরু করছে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
এই যে সামনে বাংলাদেশে যে জাতীয় নির্বাচন আসবে ফেব্রুয়ারি মাসে, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে রোজার আগে, সেই নির্বাচন নিয়ে অনেক রাজনৈতিক দল, যেমন জামাতে ইসলামী সহ অনেক দল, তারা সংসদের নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ উভয় কক্ষেই তারা পিআর পদ্ধতিতে, মানে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানাচ্ছে। আবার এনসিপি তারা নিম্ন কক্ষে পিআর পদ্ধতির বিরোধিতা করতেছে। আবার বিএনপি তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের বিরোধিতা করতেছে। এই বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি কি পিআর এর পক্ষে নাকি বিপক্ষে নাকি আংশিক?
সময় হলে দেখা যাবে, এখন কিছু বলা যাবে না।
ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই যে সামনে ফেব্রুয়ারি মাসে রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ভোট হবে। অনেক দলের যেমন এই যে ইসলামী আন্দোলন, জামাত সহ অনেক দল তারা সংসদের নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ উভয় কক্ষে তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানাচ্ছে। আবার এনসিপি তারা স্রেফ উচ্চ আংশিক মানে উচ্চ কক্ষে পিআর পদ্ধতির পক্ষে, মামুনুল হকের দল তারাও স্রেফ উচ্চ কক্ষে পিআর পদ্ধতির পক্ষে, তারা সবাই নিম্ন কক্ষে পিআর পদ্ধতির বিরোধিতা করতেছে। আবার বিএনপি তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের বিরোধিতা করতেছে বলা যায়। এই বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি কি পিআর এর পক্ষে নাকি আংশিক নাকি বিপক্ষে?
আমরা পিআর এর পক্ষে।
দুই কক্ষে নাকি স্রেফ উচ্চ কক্ষে? দুই কক্ষে নাকি উচ্চ কক্ষে?
উচ্চ কক্ষে।
স্রেফ উচ্চ কক্ষে। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনারা কেমন আছেন? আচ্ছা, এই যে সামনে যে জাতীয় নির্বাচন আসবে, নির্বাচনে অনেক দল, জামাতে ইসলামী সহ অনেক দল তারা সংসদের নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ উভয় কক্ষে তারা পিআর চাইতেছে। আবার এনসিপি তারা স্রেফ এবং মামুনুল হকের দল তারা স্রেফ উচ্চ কক্ষে মানে নিম্ন কক্ষে তারা পিআর চায় না, স্রেফ উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানাচ্ছে। আর বিএনপি তারা পিআর পদ্ধতির বিরোধিতা করতেছে। এই বিষয়ে আপনার মধ্যে আপনি কি পিআর এর পক্ষে নাকি আংশিক নাকি বিপক্ষে? আপনারা দুজন।
আমরা এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করিনি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে কথা হচ্ছে সাধারণ মানুষের মানে সাধারণ জনগণের একরকম মতবাদ বা একরকম ওপিনিয়ন, আর মানে আমাদের যে উচ্চ যে মানে ইয়েগুলো আছে, আমাদের রাজনৈতিক দলগুলো আছে, এনাদের মানে যে নিয়ম শৃঙ্খলাগুলো আছে এটা অন্যরকমভাবে দেখাচ্ছে। তো সেক্ষেত্রে এখানে যদি সংবিধান মানে সংবিধান অনুযায়ী দেখা যায় তাহলে আমাদের উচ্চ যে রাজনৈতিক দলগুলো আছে ওইখানে যে মানে নিয়ম শৃঙ্খলাগুলো আছে ওই নিয়মে করা একরকমভাবে যায় যদি কিনা সেটা সুষ্ঠুভাবে হয়। আর যদি মানে এখানে যে সাধারণ মানুষ বা যে মানে ছোট যে জনগোষ্ঠীগুলো আছে এনাদের যে ওপিনিয়ন বা যে দাবিটা এভাবে যদি নিয়ম শৃঙ্খলা অনুযায়ী হয় তাহলে আমার মতে দুটো সুবিধা। জাস্ট এখানে পার্থক্য হচ্ছে নিয়ম ও শৃঙ্খলা বজায় রাখাটাই মেইন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যারা এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।